রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
নামখানায় মৃত ব্যক্তির জব কার্ডে ঢুকছে প্রকল্পের টাকা। 2021-22 অর্থবর্ষে MGNREGA প্রকল্পের টাকা নয়ছয় করার অভিযোগ তুললেন নামখানার বাসিন্দা স্নেহাশিস গিরি। এই বিষয়ে তিনি 16ই জুলাই বিভিন্ন দপ্তরে একটি অভিযোগ দায়ের করেছেন। এই বিষয়ে অভিযোগকারী স্নেহাশিস গিরি বলেন, লকডাউনের সময় MGNREGA টাকা নয়ছয় করা হয়েছে। সেই সময় কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়নি, কিন্তু বাড়ির ক্ষয়ক্ষতির প্রকল্পের কথা উল্লেখ করে জব কার্ডের মাধ্যমে উপভোক্তাদের টাকা দেওয়া হয়েছে। এক্ষেত্রে দেখা গিয়েছে বহু উপভোক্তা বিষয়টি জানেন না, অথচ তাদের জব কার্ডের টাকা অন্যজন তুলে নিয়েছেন। এমনকি মৃত ব্যক্তির জব কার্ডেও টাকা ঢোকানো হয়েছে। সেই সব ব্যাংক অ্যাকাউন্টের তথ্য উল্লেখ করে বিভিন্ন দপ্তরে অভিযোগ করা হয়েছে, 1 কোটিরও টাকারও বেশি তছরূপ করা হয়েছে।
এসডিও ডিএমকে অভিযোগ করেছি, অর্থবর্ষ 21-22-এর অর্থবর্ষে ঠিক লকডাউনের সময় যখন বিধানসভা ভোট চলে গেল, ঠিক তার প্রাককালে বা তারপরে সেই সময় কিন্তু বিভিন্নভাবে হাউস ড্যামেজের নাম করে বিভিন্ন অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছে। প্রায় এদিক ওদিক করে প্রায় 2200-2400 লোকের নামে টাকা ঢোকানো হয়েছে জব কার্ড হোল্ডারের নামে। তা সেখানে মূলত দেখলাম কিছু ক্ষেত্রে আমার অসঙ্গতি দেখিয়েছে। এক, হাউস ড্যামেজ, যখন কোনো ঝড়ঝাপটা নেই, কোনো ক্ষয়ক্ষতির কোনো বিষয় নেই, সেখানে কিভাবে এনআরজিএসের টাকা বরাদ্দের টাকা দেওয়া হলো। এবং আমি যখন প্রকল্পটা দেখলাম, প্রকল্পটা অনুমোদন করা হয়েছিল 20 সালের লাস্টের দিকে অনুমোদনটা করা হয়েছিল, কিন্তু টাকাটা এদের অ্যাকচুয়ালি উদ্দেশ্য ছিল ভোটের আগে টাকাটা ঢোকানো, কিন্তু যেহেতু জব কার্ডটা বন্ধ করে রেখেছিল কেন্দ্র সরকার, সেই মুহূর্তে বন্ধ থাকার জন্য ওরা টাকা ঢোকাতে পারেনি। টাকা ঢুকেছে কখন, কাজ দেখিয়েছে না লকডাউন পিরিয়ডে যখন দ্বিতীয় ঢেউ এসেছিল, সেই সময় জুন মাস, জুলাই মাস, যেখানে ফুল লকডাউন, যেখানে বাড়ির বাইরে 144 আইপিসি, সেখানে কিভাবে জব কার্ডের কাজ করলো আমার জানা নেই। কিন্তু সেখানে আবার দেখা যাচ্ছে মৃত ব্যক্তি যিনি 17 সালে মারা গেছেন, 2017 সালে মারা গেছে, 20 সাল 2017, সেখানে তাকে 21 সালে কাজ দেখানো হয়েছে যখন লকডাউন চলছে, যখন বাড়ির বাইরে কেউ বেরোতে পারছে না।
মানে মৃত ব্যক্তি জব কার্ডে
কাজ করতে এসছে, ওরা দেখে দেখে লকডাউনের সময় এসেছিল যাতে কেউ দেখতে না পায়। আর পঞ্চায়েত জানতে পেরেছিল ওই টাইমে কাজ করতে এসেছিল, তাই পঞ্চায়েত এন্ট্রি করে রেখেছে। তাছাড়াও কিছু লোকের নাম করে রাখা হয়েছে যাদের অ্যাকাউন্টে এক টাকাও দেয়নি, যাদের নামটা শুধু ব্যবহার করা হয়েছে।
আবার হ্যাঁ, দেখা যাচ্ছে ভিন গ্রামের লোকের নাম দেওয়া হয়েছে, টাকা ঢোকানো হয়েছে ভিন গ্রামে, এরকমভাবে বেশ কিছু করা হয়েছে।
করা হয়েছে।
এক উপভোক্তা স্ত্রী সুমতি মাইতি বলেন, আমার স্বামী বিমল মাইতি 2017 সালে মারা গিয়েছেন। তার জব কার্ডে ওই সময় একবার টাকা ঢুকেছিল, কিন্তু সুপারভাইজার সেই টাকা চেয়ে নিয়ে গিয়েছেন। তিনি বলেছিলেন এই জব কার্ডে অন্যজন কাজ করছেন, তাকে টাকা দিতে হবে।
তারপরে আমাদের জব কার্ড সুপারভাইজার বলেছিল যে জব কার্ড চালু না রাখলে জব কার্ডটা বন্ধ হয়ে যাবে, আর যে কোনো একজনকে দিয়ে জব কার্ডের কাজ করালে সে এটা রইবে।
হ্যাঁ
এবার যা সুপারভাইজার যেরকম বলেছে সেরকম করেছি।
হুম।
আর টাকা ঢুকতে যার টাকা সে বলতে তার
কবে টাকা ঢুকেছিল?
টাকাটা কত তারিখে ঢুকেছে ওটা তো আমি বলতে পারছি না।
মানে মারা যাওয়ার পর টাকা ঢুকেছিল কবার?
হ্যাঁ, মানে একবার আমি আমার একবার টাকা তুলে দিয়েছিলি আমার অসুখ হওয়ার সময়, সেটা আমার সে ঘরে আমার ভাসুরের ছেলে আনকে তুলে দিয়েছিলাম।
হুম।
তারপরে এই লাস্টে একবার আমার ভাগনা বউ এসে বলছে, মামি তোমাদের এতে আমাদের টাকা ঢুকেছে বরজের টাকা, সেই টাকাটা তুলে দিতে হবে।
কেন অন্য লোকের টাকা আপনার এতে ঢুকবে কী করে?
ওই জব কার্ডের এ নিয়ে এ করেছিল সুপারভাইজার।
আচ্ছা, না আপনার স্বামী তো মৃত, মারা গেছে, তাহলে তার অ্যাকাউন্ট, তার জব কার্ড জীবিত আছে?
হ্যাঁ, সেটা আমার এ আছে বলে, এক জয়েন্ট আছে বলে ওই জন্য বলেছে, বলে তোমার সঙ্গে জয়েন্ট আছে আর সেতে টাকা ঢুকেছে।
মানে দুবার দুবার এরকম টাকা ঢুকেছে, আবার টাকা তুলে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি টাকা তুলে দিয়েছি।
কাকে দিলেন টাকা?
একবার ভাগনা বউকে দিয়েছি, একবার আমার সে ঘরের পুদরানকে দিয়েছি।
কে?
আমার পুদরা মানে ভাসুরের মেয়ে ছেলে।
আচ্ছা, কার কথায় দিয়েছেন?
সুপারভাইজার বলেছিল, সুপারভাইজাররা তাকে বলেছে, বলেছে যে ওখানে তোমার এতে কাকির এতে টাকা ঢুকেছে আর টাকাটা সেখান থেকে।
হুম। এখন আর
অন্যদিকে নামখানার দেবনগরের বাসিন্দা অলোক কুণ্ডু বলেন, আমার জব কার্ড রয়েছে, শুনেছি তার মাধ্যমে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, কিন্তু সেই টাকা আমি পাইনি। বিষয়টি আমারও জানা ছিল না। বিডিও অফিস থেকে খোঁজ নিয়ে দেখব।
জব কার্ড রয়েছে?
হ্যাঁ, জব কার্ড তো আছে।
কোনদিন কাজ করেছেন?
না না, কাজ করিনি।
টাকা ঢুকেছে কোনোভাবে?
না না, টাকা ঢোকেনি তো।
তা এখানে যে একটা কাগজ বলছে যে অলোক কুণ্ডুকে আপনি, হ্যাঁ, আপনার জব কার্ডে তো দিকে দেখা যাচ্ছে টাকা ঢোকানো হয়েছে,
আমি হচ্ছি অলেক কুণ্ডু। না, আমি তো টাকা তুলিনি বা আমি টাকা পাইও নি তো।
মানে আপনি এই বিষয়ে কিছু জানেনই না?
না না, এই বিষয়ে তো কিছু জানি না।
তো কাগজ বলছে ওখানে ৭৯,০০০ টাকার মতো আপনার জব কার্ডে কাজ করানো হয়েছে।
সে আমি তো জানবো কী করে? আমার কাছে না থাকলে আমিও আর জানবো কী করে জব কার্ডের টাকা আসছে কি আসেনি।
আচ্ছা, আপনি এইমাত্র মানে সবে জানলেন?
এই মাত্র মতো জানতে পারলাম তো।
নামখানার বিডিও অমিত সাহু বলেন, এরূপ কোনো অভিযোগ থাকলে খতিয়ে দেখা হবে, তদন্তের পর প্রমাণিত হলে নিশ্চিত ব্যবস্থা গ্রহণ করা হবে। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.